রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার। আর একটা সহজ লোকেশন হলো ভূমি অফিসের ঠিক পিছন সাইডটা।
আজকে সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমৎকার হলো একটা নিশান, খুবই চমৎকার একটা গাড়ি, Nissan Dualis, একদম খুব ফ্রেশ একটা গাড়ি, কম ইউজের গাড়ি।
জি
আপনার গাড়িটা অসাধারণ একটা ফ্রেশ একটা গাড়ি, আপনারা না দেখলে বুঝবেন না। আমরা প্রথম শুরু থেকে শুরু করি।
জি,
আপনার হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পজিশন হেডলাইট, হ্যাঁ, এবং কি ভিভো বাম্পার সহকারে কালারটা কিন্তু 100% জেনুইন, 100-এ 100% জেনুইন।
বিগো বাম্পার সহ, ব্ল্যাক কালার।
এবং কি এ পাশটাও কিন্তু খুবই ফ্রেশ, সেম কন্ডিশন। এবং কি সামনে গ্লাসগুলো কিন্তু 100% জেনুইন হিট সেন্সর সহকারে।
জি জি জি,
এবং কি টায়ারের সাপোর্টটা কিন্তু চারটা টায়ারে কিন্তু সাপোর্ট ভালো পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আমরা ভিতরটা দেখাই, এই পাউদানিও দেওয়া আছে, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ একটা গাড়ি ভাই, ব্ল্যাক টু ব্ল্যাক।
পাতানি সহ ভাই, ব্ল্যাক টু ব্ল্যাক ভাই।
এবং কি ভাই রিকন্ডিশন গাড়িটা এখনও রয়েছে, বুঝছেন? যে ভদ্রলোকের গাড়ি ছিল, উনি বাইরে ছিল, আমেরিকাতে ছিল, তো এই কারণে দীর্ঘদিন গাড়িটা অফ ছিল।
জি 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 জি
মাঝে সাঝে উনি ড্রাইভার মনে করেন স্টার্ট করতো, সানরুফ সহকারে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, বাজেটও কম ভাই, খুব অসাধারণ ফ্রেশ।
জি, সানরুফ সহকারে ভাই, একদম ফ্রেশ ইউনিট। এবং বাজেটও তো ভাই কম, বাজেটও কম।
এবং ব্যাকপার্টটা আমরা একটু দেখাই, পিছনে মনে করেন গ্লাসটা কিন্তু 100% জেনুইন, একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি
আমরা একটু ব্যাকপার্টটা একটু দেখাই, পিছনে ব্যাকলাইটগুলা, সাইড লাইটগুলো 100% জেনুইন, ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, একদমই অসাধারণ ফ্রেশ।
জি জি, আচ্ছা, অকটেন, আর এগুলো অকটেনই বেস্ট ভাই।
অনলি অকটেন চালিত গাড়ি, অকটেন চালিত গাড়ি। ডান পাশটাও কিন্তু সেম, এবং কি টায়ারের সাপোর্টটাও কিন্তু খুবই ফ্রেশ, একদমই ফ্রেশ, চারটা টায়ারই কিন্তু একবারে নতুন।
জি জি,
এবং কি ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ,
সব কিছু একটি অবস্থায় আছে ভাই।
সব কিছু অ্যাক্টিভ অবস্থায় আছে,
ভিআইপি হর্ন সহ নাকি ভাই এটা?
ভিআইপি হর্ন সহকারে আছে।
আচ্ছা,
আমরা একটু ইঞ্জিনটা একটু দেখাই।
চলেন এবার ইঞ্জিনে দেখি। Nissan Dualis নাকি?
Nissan Dualis
2012 model এবং রেজিস্ট্রেশন হচ্ছে
2012-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন,
2015 সালের রেজিস্ট্রেশন।
15 সালের রেজিস্ট্রেশন,
এই হচ্ছে ইঞ্জিন ভাই,
একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, নিবে আর চালাবে, ইঞ্জিন গিয়ার সব কিছু 100% জেনুইন, একেবারে রিকন্ডিশনের মতো।
একেবারে রিকন্ডিশনের মতোই। সিসি হচ্ছে 2000।
সিসি হচ্ছে 2000।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাইয়া আপনার 24,80,000 টাকা চাচ্ছি, আমাদের আস্কিং প্রাইস, আসলে আরও আমরা কমায় রাখবো।
আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।